এই যে আমি হ্যান্ডিক্যাপ,
সেটার জন্য না, আমরা প্রতিবন্ধীকে ছাড়বো, কিন্তু আপনি একটু দাঁড়ান না, আপনি একটু
আমি যাবো তো, ভোট দিয়ে বেরিয়ে যাবো।
আর কেউ না,
যাচ্ছি না, যাচ্ছি। আরে আপনি যাচ্ছি না, আপনি কাজ কেন করছেন? আপনি কাজ কেন করছেন?
কটা গাড়ি আপনারা নিয়ে যাচ্ছেন? We can allow only 4, 3 to 4 vehicles.
এত লোক কেন? আমি আসার আধ ঘন্টা পরে, আমি আধ ঘন্টা পরে। আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আঙুল নামান, আঙুল নামিয়ে কথা বলবেন, আঙুল নামিয়ে কথা বলবেন। কেশপুর এবং আনন্দপুর মিলে 282টা বুথ, তার মধ্যে 100টা বুথে বসতে পেরেছে, 182খানা বুথে বসতেই দেয়নি। মানে ভাই তিন ভাগের দু ভাগ বসতে দেয়নি, এক ভাগ পোলিং এজেন্ট বসতে দেয়নি।
এই দুটি থানা এলাকাতেই।
এই নির্বাচন কমিশনের আমার মনে হয় যে শ্রেষ্ঠ নির্বাচন, শ্রেষ্ঠ নির্বাচন কমিশন শ্রেষ্ঠ নির্বাচন করাচ্ছেন। পঞ্চায়েতের থেকেও ভয়ঙ্কর অবস্থা।
পোলিং এজেন্টদের হুমকি দেওয়া হচ্ছে, তারা বলছেন।
অর্থাৎ বারবার
আপনারা তো দেখলেন পোলিং এজেন্টকে সকালে এসেছিল, তাকে মেরে বার করে দিয়েছিল, তাকে আমি আবার বাড়ি থেকে তুলে নিয়ে এসে এখানে বসাচ্ছি।
যদি সংখ্যাটা আরেকবার বলেন, কত বুথে বসতে দেওয়া?
182খানা বুথে আমাদের কোনো পোলিং এজেন্টের কোনো খবর পাইনি আমি এখনো।
এটা কি কেশপুর বিধানসভা?
কেশপুর বিধানসভা, মানে কেশপুর আর আনন্দপুর থানা মিলিয়ে কেশপুর বিধানসভা। সেখানে দুজন ওসি কালকে সারা রাত ধরে বোম্বিং করেছে, বাড়িতে বাড়িতে গিয়ে ভাঙচুর করেছে, কর্মীদেরকে মারধর করেছে, পোলিং এজেন্টদেরকে ঘর থেকে বার করে নিয়ে চলে গেছে। সকালে যে পোলিং এজেন্টরা এসেছিল তাদেরকে এখান থেকে উঠিয়ে নিয়ে চলে গেছে। আমি এক এক করে যতটা পারবো সারাদিনে করব। আমি কি করবো বলুন, আমি একা লড়াই করতে হবে, গণতন্ত্রকে বাঁচাতে গেলে একা লড়াই করতে হবে। বাংলার মানুষ দেখুক যে কিভাবে গণতন্ত্র বিপন্ন। কলকাতার পেন্ট হাউসে থেকে যারা যারা বিদ্যজন, যারা যারা এইসব বড় বড় কথা বলেন এসি রুমে বসে, তারা আসল চেহারাটা এসে দেখে যাবেন কেশপুরেতে। এই কেশপুরেতে 2016-তে 2 লক্ষ ভোটে জিতেছিলেন শিউলি সাহা। এই কেশপুর একটা বিধানসভায় 2 লক্ষ ভোটে জিতেছিলেন শিউলি সাহা।